বন্ধুরা, জমজমাটি রেসিপি আজ লক্ষ্মীর রান্নাঘরে। আজকে রেসিপি amudi mach. আমুদি মাছটা তোমরা তো সবাই খেয়েছো। আজকে যেভাবে আমি আমুদি মাছটা রান্না করব, এইরকমভাবে আমুদি মাছ রান্না করে একবার খেয়ে দেখো, খুবই ভালো লাগে খেতে। আজকে আমি বেগুন আর আলু দিয়ে আমুদি মাছের তেল ঝাল করে দেখাবো। সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো। ভালো লাগলে অবশ্যই Subscribe করো, আর ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটাকে ফলো করে দিও। বন্ধুরা, আমুদি মাছটা শুধু দেখো, কত বড় বড় আমুদি মাছ, আর অনেকটা আছে, এক গামলি আমুদি মাছ, দেখতেই পাচ্ছ অনেকটা মাছ। চলো প্রথমে মাছটা কেটে নিই। আর এই মাথাগুলো রাখবো না, মাথাগুলো কাঁকড়, তেলও টানে আর খেতেও ভালো লাগে না। মাথা কেটে ফেলে দেবো, কুটতে আরও তাড়াতাড়ি হবে। আর সঙ্গে আছে দেখো বেশ বড় সাইজের একটা বেগুন, বিশাল বড় একটা সাইজের বেগুন আছে, টমেটো, কাঁচা লঙ্কা, আদা রসুন, পেঁয়াজ আর দু পিস আলু। এইভাবে মাথাগুলো বাদ দিয়ে মাছটা কেটে নেব। উনুন ধরিয়ে কড়া বসিয়ে দিয়েছি। প্রথমে মাছটাকে ভেজে নেব। নোনা মাছ সবসময় সরিষার তেলে রান্না করার চেষ্টা করবে। সরিষার তেলে রান্না করলে তরকারির টেস্ট একদম অন্যরকম হয়।
এই amudi mach ভাজা আর গরম ভাত খুব ভালো লাগে খেতে। মাছ ভাজার তেলে আলু আর বেগুনটা ভেজে নেব। আলুটা ভেজে নিয়েছি, ওর মধ্যে বেগুনটা দিয়ে দেবো। মাছের ঝালের জন্য কড়ার মধ্যে তেল দিয়ে দেবো। ওই তেলের মধ্যে কুচনো পেঁয়াজ, টমেটো আর কাঁচা লঙ্কাটা দিয়ে দেবো। পেঁয়াজটা ভালো করে ভেজে নিয়েছি, এবার আদা রসুন বাটাটা দিয়ে দেবো। লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, লবণ। মশলাটা ভালো করে কষে নিয়েছি, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছি। এইবার জল দিয়ে দেবো। ঝালের ঝোলটা ভালোভাবে ফুটে গেছে, ভেজে রাখা বেগুন আর আলুটা দিয়ে দেবো। আলু আর বেগুন সিদ্ধ হয়ে গেছে, এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। বেগুন আলু দিয়ে আমুদি মাছের তেল ঝাল হয়ে গেছে, নামিয়ে নেব। রেসিপিটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবে। আর আজকের আসি, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে।